বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজী নুরুল ইসলামের জয়ের সমর্থনে 1 নম্বর আমবেড়িয়া 133 নম্বর বুথে বিজয় উৎসব। বসিরহাট থেকে সরাসরি সুকান্ত দাসের report, crime press Bengal news. উত্তর 24 পরগনার বসিরহাট লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজী নুরুল ইসলাম প্রার্থীর জয়লাভের পর হিঙ্গলগঞ্জ বিধানসভা এলাকায় একাধিক গ্রাম পঞ্চায়েত বিজয় উৎসব পালন করছে। তার মধ্যে অন্যতম আমবেড়িয়া 133 নম্বর বুথ। এই বুথের জনপ্রতিনিধি ডাক্তার নিশিকান্ত জোদ্দারকে সঙ্গে নিয়ে এলাকার মহিলারা বিজয় মিছিল পালন করেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার থেকে আরও অনেক প্রকল্প বাস্তবায়ন করেছেন, তাই আমরা তার পাশে রয়েছে, এমনই কথা বলেন তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীরা। এদিন জয়ের উৎসব করতে বেরিয়ে স্যান্ডেলারবিল গ্রাম পঞ্চায়েতের সদস্য ডাক্তার নিশিকান্ত জোদ্দার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, বাংলায় কোনো বিজেপি জায়গা পাবে না। তার পাশাপাশি তিনি বলেন, হিঙ্গলগঞ্জের মহিলারা দিদির পাশে রয়েছে, আমরাও দিদির পাশে রয়েছি।
মিষ্টি আমাদের জয়ের মিষ্টি। এই মিষ্টি মুখ যেমন সুন্দর মিষ্টি, বাংলার উন্নয়নও এরকম মিষ্টি হবে। আমাদের মমতা ব্যানার্জির সঙ্গে থাকলে আমরা এরকম মিষ্টি উন্নয়ন করতে পারবো।